আজকের দিনের বেশিরভাগ সময়টাই আমি আমার ছোট্ট পাখিটাকেই দিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, আমি গৌরী, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে আমরা অনেক ভালো আর সুস্থ আছি। তো চলো আজ ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আর এখন বাজে ওই দুপুর 12:30টার মতন। আর মাম্মামকে তো 11:30 বা 12টার ভিতরে স্নান কমপ্লিট করে আর ওকে রেডি করিয়েও নিই, তো সেটাই আজকে করেও নিয়েছি তাড়াতাড়ি। আর ওকে না আজকে আমি একটু বেশি সময় দিচ্ছি, কারণ ওর আজকে নখ কাটা, কান পরিষ্কার করা, কিছু কিছু এইসব জিনিসগুলোই ওর সাথে করি। তো সেটাই আজকের দিনে ওর পড়েছে, তো তাই জন্যে ওর সাথে একটু বেশি সময় আমাকে দিতে হচ্ছে। আর দেখো এখন এভাবেই ওকে বারবার চুপ করিয়ে তারপরে ওর ওই কাজগুলোকে আমি করি। আমি না কখনোই ওর চেষ্টা করি না ওর মতন করে, ও যখনই চুপ করে তখনই তারপরে কাজ করি। এদিকে দেখো এখন মাম্মাম চুপ করেছে অনেকক্ষণ পরে, প্রায় 1 ঘন্টা পরে ওকে চুপ করাতে পেরেছি আর এভাবে শান্ত হয়েছে। তো এখনই আমি ওর ওই জিনিসপত্রগুলো, মানে যেগুলো কাজ করব, ওর হাতের নখ কাটা, কান পরিষ্কার করা, নাক পরিষ্কার করা, এগুলোই আমি এখন করব। তো সেইগুলোর জন্য এখন ওকে একদম প্রস্তুত করে নিয়েছি, ওকে মেডিসিনও খাওয়ানো হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমি যে এই নখ কাটারটা ইউজ করি না, সেটা আমি কিনেছিলাম অনলাইন থেকে, আর প্রোডাক্টটা কিন্তু ভীষণ ভালো। আর বাচ্চাদের পক্ষে তো আরও বেশি ভালো, বড়দের জন্য অতটা না হলেও বাচ্চাদের কিন্তু নখগুলো ভীষণই সফট থাকে, তাই ভালোও কেটে যায়। আর আমাদেরও একটা ওতে অপশান আছে, কিন্তু সেটাতে তেমন হয় না, আমি দেখেছি চেষ্টা করে একবার দুবার। এদিকে দেখো মাম্মা এখন রেডি, আর ও এখন একটু খেলা করছে, তাই আমি আর কিছু বলিনি, আমি চুপচাপ ওকে দেখছিলাম, ওর খেলাটাকে নিচ্ছিলাম নিজের ভিতরে। তার এগুলো দেখতে না ভীষণ ভালো লাগে। আর ও দেখো এখন যেদিকেই ডাকবো সেদিকেই ও মুখ ফেরাতে পারে, মানে শব্দ শুনতে বা বুঝতে শিখে গিয়েছে হয়তো। আর ওর এখন মুখ থেকে একটা ওই ছোটদের যে আওয়াজগুলো করে সেগুলোই করছে। জানি এগুলো সাধারণ, আর এগুলোই দেখে না আমি বুঝতে পারি যে আমার মেয়ে সাধারণ বাচ্চাদের মতনই বড় হচ্ছে। তো চলো তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা আমাকে জানিও, আর আমার ভিডিওটা ফুল দেখো, স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন দেখো মাম্মাম একদমই চুপ হয়ে গিয়েছে, মানে ভীষণভাবে শান্ত হয়ে গিয়েছে। আর ও না অনেকক্ষণ খেলার পরে এভাবে শান্ত হয়ে যায়। আর আমি এতক্ষণ ধরে ওকে সেইটাই দেখার জন্য চেষ্টায় বসেছিলাম, আর সেটা দেখো এখন অনেকটাই শান্ত। আর এই সময়টাই আমি সব সময়ের জন্য ওকে ওর জিনিসপত্র মানে কাজগুলো করার জন্য সময়টাই কাজে লাগাই, আর সেটাই আমি আজকেও করছি। আর ও না এভাবেই ছটফট করতে থাকে, কিন্তু আজকে অনেক কম ছটফট করছে। আর ও যতক্ষণ না পর্যন্ত এই খুব জোরে জোরে লাফানো, দুমদাম করা সেগুলো না করে, ততক্ষণ পর্যন্ত আমি এই নখ কাটা, কান পরিষ্কার করা এগুলো করি না। তো দেখো এদিকে আমার এক এক করে নখটা আমি কেটে নিচ্ছি। আর এটা কাটতে হয় না, এটা যেহেতু একদম ঘষে ঘষে ছোট করে দেয়, তাই জন্য এটাতে কোনো ভয়ও হয় না।
এইটাতে আমি এই ওর 4 মাস, তো ওর যখন 2 মাস তখন থেকে ওর নখ কেটেছি এইটা দিয়েই। আর এটা এত সুন্দর ভালো একটা প্রোডাক্ট, এত সুন্দর ভালো একটা মেশিন নেল কাটার, যেটা দিয়ে ও কখনোই না কোনোভাবেই আঘাত হয়নি বা কষ্ট হয়নি, কোথাও লাগেও নি। তো তোমরাও এটা তোমাদের বেবিরা যদি থাকে বাড়িতে ছোট ছোট, তাহলে তাদেরকে দিয়ে ইউজ করতে পারো। আর জানো তো এটা দিয়ে কোনো তার মানে অসুবিধা হবে না, এটা সেফ খুব। এটা হাতে লাগলেও মানে চামড়ার গায়ে লাগলেও কিছুই হয় না। এদিকে দেখো বলতে বলতে আমার একটা হাত কমপ্লিট হয়ে গিয়েছে, আর ও হাতটাও কমপ্লিট করে নিচ্ছি। আর এই যে এখন মাম্মামের ওটা কিন্তু কমপ্লিট হয়েও গিয়েছে, হাত দুটোর তার মানে নখটা কাটা। আর আমি এখনও অবধি ওর কোনো দিন পায়ের নখ কেটে দিইনি, কারণ পাটা তো আর কোথাও আঁচড়াতে পারে না বা এ করতে পারে না, তাই জন্য পায়ের নখটা আমি এখনও কোনো দিন কাটিনি, হাতের নখটাই কেটে দিই। নাহলে কি করে ও ভীষণভাবে মুখ টুকগুলো আঁচড়ে নেয়, আর সেই জন্যই না এই হাতের নখটা কাটা। আর বাড়ি থেকে বলেছিল মা যে নখটা নাকি দাঁত দিয়ে কাটা যায়, কিন্তু আমি না চেষ্টা করেছিলাম ছোট থেকে থাকতে, কিন্তু হয়নি বলেই লাস্টে এই প্রোডাক্টটা নিয়েছি। আর এখন ওর কান পরিষ্কার করার সময় হয়ে গিয়েছে। আর এখন দেখো ওর কান পরিষ্কার করার সময় ও একটু বেশি দুষ্টুমি করে, হয়তো ওই শিরশির করে তাই জন্যই। এদিকে দেখো ওকে রেডি করে ওকে আমরা ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি দুপুরবেলার খাবার খেতে। আর ওর সঙ্গে এই সময়টা দিতেই আমার বেজে গিয়েছিল 2টো। আর বাবু গিয়েছিল পূজা করতে, সেখান থেকে বাড়িতে এসেছে, তারপরে বাবুকে খেতে দিয়েছি আর আমিও বসে পড়েছি খেতে। আর আজকে খাওয়াতে ছিল মাছের ঝোল আর সঙ্গে একটা পাঁচ মিশালি চচ্চড়ি আর উচ্ছে সিদ্ধ। আমি না ভীষণভাবে এভাবে উচ্ছে শুধু খেতে ভালোবাসি, তাই আমি ওটা খেলাম। তোমরা কে কে খাও আমাকে জানিও। আর এদিকে দেখো এখন বেজে গিয়েছে 4টে। আর যেহেতু মাম্মাম জানে যে ওকে 4টের সময় ঘুরতে যেতে হবে, ও ঘুম থেকে উঠে গিয়েছে আর কান্না করছিল, তাই জন্য ওকে একেবারে সোয়েটার পরিয়ে মোজা পরিয়ে রেডি করে দিয়েছি। আর ও এখন যাবে ওর দাদার সাথে ঘুরতে। আর এটা না বাবুর এখন রোজকার ডিউটি হয়ে গিয়েছে, বাবুকে ঘুম হোক আর না হোক, শরীর ভালো থাকুক আর অসুস্থ, বাবুকে নিয়ে যেতেই হবে ওকে ঘুরতে। আর ও যে ঘুরতে চলে যাচ্ছে। আর বাড়িতে যে কিছু কাজ ছিল সেগুলো আমি সেরে নিয়েছি। আর আজকে এরপরেই আমার সবচেয়ে বড় কাজ যেটা, সেটা হচ্ছে আমাদের যে আলনাটা ছিল সেটাই আজকে পরিষ্কার করব। আর ওদিকে মাম্মামকেও আমি পাঠিয়ে দিয়েছি ঘুরতে। আর ও গেলে না অনেকটাই শান্ত থাকে বাড়ি, আর আমি সেই সময় কিছু কিছু কাজ করি। আর এটা আমাদের ঘরেই ছিল, আর এতে না আমরা কোনো রকমভাবে জামা কাপড় রাখতাম না, তাই জন্য বেশি নোংরা পড়েছে। আর যেহেতু বাড়িতে কাজ, তাই তো কিছু জামা কাপড় এতে রাখতে হবে, তাই এই পরিষ্কার করা। তো চলো তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমাকে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে পাশে থেকো, আর নতুন বন্ধু হলে আমার বন্ধু হয়ে যেও। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর নিজেদের খেয়াল রাখো। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তো ফুল ভিডিও দেখার জন্য তোমাদেরকে জানাই অনেক ধন্যবাদ।